আমেরিকা শুরু হয়েছে সৃষ্টিকর্তার গজব। কে লাগিয়েছে এই আগুন? আমরা কি সত্যিই জানি আমেরিকার মতন শক্তিশালী একটি দেশে কখনো জেগে ওঠে প্রাকৃতিক দানব? গজব কি আসলে একটি বিশ্বাস, নাকি প্রাকৃতিক দুর্যোগের এক গভীর রহস্যময়তা? আমেরিকা যেখানে দাবানল যেন এক চিরন্তন আতঙ্ক, হঠাৎ করে ছোট জায়গা থেকে শুরু করে বিশাল এলাকাগুলো হয়ে উঠেছে দাবানলের তাপ আর ধোঁয়ার কবলে। একসময় কিভাবে আমেরিকা দাবানলকে নিয়ন্ত্রণ করতে পারত, আর এখন কেন তাতে ব্যর্থ হচ্ছে? চলুন আজকে আমরা একটু গভীরভাবে জানব এই বিষয়টি। বিগত কয়েক বছরে আমেরিকা যে কয়েকটি ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, তার পেছনে কি রয়েছে? বিদ্যুৎ চমক, দাবানল, নদী ভাঙন, এসবের পেছনে কি প্রাকৃতিক নিজস্ব কার্যকারিতা, নাকি এর পেছনে রয়েছে অন্য কিছু? আধুনিক সমাজে গজবের গুরুত্ব, বিজ্ঞান সম্মত ব্যাখ্যা। বিজ্ঞান কি বলে এই গজব নিয়ে? প্রাকৃতিক দুর্যোগগুলো কি সত্যি পরিচালিত মানব দৃষ্টিকোণ থেকে কাকতালীয়, নাকি প্রাচীন বিশ্বাসগুলো সত্যি কিছু তথ্য বহন করে? কল্পিত ও বাস্তবের মিশ্রণ। আমেরিকা গাছপালা, পাহাড়, নদী একে প্রাকৃতির শক্তিশালী প্রতিরোধ বলতে কিছু বলা হবে না। কিন্তু ঠিক কি ঘটেছে সৃষ্টিকর্তার গজবে? কে বা কারা দায়ী? আমেরিকার জন্য প্রাকৃতিক দুর্যোগ যেন নিয়মিত এক কঠিন পরীক্ষায় পরিণত হয়েছে। একের পর এক ভয়াবহ ঘটনা, দাবানল, প্রবল ঝড়, নদী ভাঙ্গন, যা প্রাকৃতিক যেন তার সমস্ত শক্তি নিয়ে আক্রমণ করেছে। তবে প্রশ্নটা গুরুতর, এইসবকে কি কেবল প্রাকৃতিক স্বাভাবিক নিয়ম, নাকি কোথাও অন্য কিছু রয়েছে যার জন্য আমরা প্রস্তুত নই? সম্প্রতি আমেরিকার বিভিন্ন প্রান্তে যে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় চলেছে, তা কি বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলাফল, নাকি এর পেছনে আরো গভীর কিছু আছে? প্রাকৃতিক এই ঘৃণা কি শুধু তারই এক নিয়মিত প্রতিক্রিয়া, নাকি কোনো প্রাকৃতিক শক্তির শৃঙ্খলমুক্ত হবার বার্তা?
বৈজ্ঞানিকেরা বলেন, জলবায়ুর পরিবর্তনের কারণে এসব দুর্যোগ হচ্ছে। তবে এর বাইরে তো রয়েছে ধর্মীয় মতবাদ, প্রাচীন ইতিহাস, যেখানে মানুষের বিশ্বাস প্রাকৃতিক দুর্যোগকে সৃষ্টিকর্তার রোষ হিসাবে দেখেছিল। তাহলে আধুনিক বিজ্ঞানের এই ব্যাখ্যার বাইরে কি কিছু গভীর সত্য লুকিয়ে আছে? প্রাচীন আমেরিকার উপজাতিরা বিশ্বাস করত প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে সৃষ্টিকর্তার প্রকৃত শক্তির প্রতিবিম্ব। তাদের বিশ্বাস, প্রাকৃতিক এই বিপর্যয় আসলে কেবল বৈজ্ঞানিক ব্যাখ্যাতে সীমাবদ্ধ নয়, বরং এটি এক গভীর ধর্মীয় প্রাকৃতিক সম্পর্কের ফলাফল। প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন মানুষগুলোর লড়াই একেবারে হালকাবিদ্য নয়। তারা শুধু ঘরবাড়ি হয়রানি, তাদের সাহসের গল্প যুগ যুগ ধরে রয়ে যাবে। কিভাবে তারা হার না মানা মানুষের প্রতিরোধ গড়ে তুলেছে, কিভাবে প্রতিটি দুর্যোগের মধ্যে নতুন স্বপ্ন খুঁজে নিয়েছেন, তা আমাদের সত্যি চেতনার আলো দেখায়। আপনি কি মনে করেন এই প্রাকৃতিক দুর্যোগের পেছনে কি রয়েছে? সৃষ্টিকর্তার কোনো সূক্ষ্ম বার্তা নাকি প্রাকৃতিক অপ্রতিরোধ্য শক্তি? আপনি কি মনে করেন সৃষ্টিকর্তার গজব কি সত্যি আমেরিকায় নিজেকে প্রকাশ করেছে, নাকি প্রাকৃতিক নিয়মের চক্র? মন্তব্য করুন এবং আমাদের সাথে শেয়ার করুন আপনার মতামত। ভিডিওটি যদি আপনার ভেতরে আগ্রহ সৃষ্টি করে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই অন্যদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ আলোচনা শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।